সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একটি ভেটেরিনারি কোর্স করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি আইনগত বৈধভাবে একটি কোর্স করতে চান এবং সরকারি সনদ অর্জন করতে চান, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, লাইফ সায়েন্স বাংলাদেশের ভিতরে অন্যতম শীর্ষস্থানীয় একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই লাইফ সায়েন্স ভিটিআইতে আপনি যদি একটি ভেটেরিনারি কোর্সে ভর্তি হন, তাহলে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন। অর্থাৎ আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদনপ্রাপ্ত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অধিভুক্তি গ্রহণ করে এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সটি পরিচালনা করে আসছি। আপনি যদি একজন দক্ষভাবে হাতে কলমে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হতে চান, আপনি যদি আত্মকর্মসংস্থান তৈরি করতে চান এবং এই সমাজে বেকারত্বের হাত থেকে মুক্তি পেয়ে আপনি একটি স্বাবলম্বীভাবে জীবনযাপন করতে চান, তাহলে অবশ্যই আপনি সরকারিভাবে একটি ভেটেরিনারি কোর্স করতে পারেন। আমরা এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production এই কোর্সের মাধ্যমে আপনার যাবতীয় ভেটেরিনারি সম্পর্কে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত প্রবিধান অনুসরণ করে, অর্থাৎ তার সিলেবাস অনুসরণ করে হাতে কলমে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছি। আমাদের প্রতিষ্ঠানটির ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন। তাছাড়াও আপনি যদি মনে করেন আমি সরাসরি হাতে কলমে শিখব, তাহলে আমাদের প্রতিষ্ঠানের বিকল্প কোনো প্রতিষ্ঠান হতে পারে না। আপনি এই প্রতিষ্ঠানের, আমাদের অত্র প্রতিষ্ঠানের নাম Life Science Veterinary Training Institute, যার প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ E I N one four zero one five seven. আপনি ভর্তি ও যদি বিস্তারিত কোনো তথ্য জানতে চান, আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।